আমরা সবাই চাই যে লোকেরা যেন আমাদেরকে পছন্দ করে, কিন্তু যখনই আপনি কোনো নতুন ব্যক্তির সাথে সাক্ষাৎ করেন তো তখন আপনি নার্ভাস হয়ে যান এবং মনে মনে ভাবেন যে হয়তো ব্যক্তিটি আমাকে পছন্দ করে না, হয়তো আমি দেখতে ভালো না, আমি কথা বলতে গিয়ে হয়তো কোনো কিছু ভুল বলে ফেলেছি, সে আমার ব্যাপারে যে কি ভাবছে, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা। কোনো অচেনা ব্যক্তির সাথে কথা বলতে গিয়ে যদি আপনারও এমন থটস এসে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যে। প্রায়ই কোনো অচেনা ব্যক্তির সাথে কথা বলতে গিয়ে লোকেরা বোকার মতো উল্টোপাল্টা বিহেভ করা শুরু করে। ফর এক্সাম্পল, ব্যক্তি নিজেরই বড়াই করা শুরু করে দেয় বা নিজের কোয়ালিটিসের ব্যাপারে বলতে শুরু করে দেয়, নিজের ব্যাপারেই সে বড় বড় কথা বলতে শুরু করে। কিন্তু আপনি কি জানেন যে এটা করার ফলে সেই সময় সেই ব্যক্তিটিকে অভিমানী দেখায়? আর এটা মনে রাখবেন যে মানুষ অভিমানী ব্যক্তিকে পছন্দ করে না। ওয়েল, লোকেদের পছন্দ হওয়া এবং তাদেরকে অ্যাট্রাক্ট করা অতটা কঠিন কাজও নয়, এটা খুবই সহজ কাজ। কাউকে অ্যাট্রাক্ট করার জন্যে আপনাকে উল্টোপাল্টা কাজ করতে হবে না। আপনি শুধুমাত্র এই 6টি টেকনিককে ফলো করুন, যেটাকে আমি আপনাকে এখন বলতে চলেছি। আর যদি আপনি এই 6টি টেকনিককে ফলো করে কারো সাথে কথা বলেন তো গ্যারেন্টি দিচ্ছি যে লোকেরা আপনাকে পছন্দ করতে শুরু করবে। So let's begin. Number 1, আপনি বলুন তাদেরকে যে আপনি তাদেরকে পছন্দ করেন। মনে করুন একটি ব্যক্তি আছে যে পৃথিবীর বেস্ট একজন ব্যক্তি, তার মধ্যে অনেক ভালো কোয়ালিটিস এবং গুণ রয়েছে, কিন্তু আনফর্চুনেটলি সে আপনাকে একেবারেই পছন্দ করে না। তো এবার আপনিই বলুন যে আপনি কি তাকে লাইক করবেন? নিশ্চয়ই না। আমরা তাদেরকেই পছন্দ করি যারা আমাদেরকে পছন্দ করে। ওয়েল, যদি আপনি কারো পছন্দের ব্যক্তি হয়ে উঠতে চান তো সবথেকে প্রথমে আপনাকে তাদেরকে পছন্দ করা শিখতে হবে। আপনি তাদেরকে বলুন যে আপনি তাদেরকে পছন্দ করেন, তাদের কেয়ার করেন। তো প্রশ্ন হলো, কিভাবে পছন্দ করব? ডাইরেক্ট গিয়ে তো বলতে পারবো না যে আমি তোমাকে খুব লাইক করি, চলো তুমিও এবার আমাকে লাইক করতে শুরু করো। এতে তো আপনার গাল লাল হয়ে যাবে, তাই না? তো এটার দুটি দারুণ টেকনিক রয়েছে যার সাহায্যে আপনি সামনের কোনো ব্যক্তিকে এটা শো করাতে পারবেন যে আপনি তাকে লাইক করেন। ফার্স্ট, স্মাইল করুন। ফেক স্মাইল নয়, বরং রিয়েল স্মাইল করুন। যদি আপনি কারো সাথে একগাল হাসি নিয়ে কথা বলেন তো সামনের ব্যক্তির কাছে একটি সিগন্যাল যায় যে আপনি তাকে পছন্দ করেন। আয়নার সামনে আপনি নিজেকে দেখুন, দেখুন যে আপনি হাসলে আপনাকে কেমন দেখায়, রেগে থাকলে আপনাকে কেমন দেখায়, সিরিয়াস থাকলে কেমন দেখায়। তো সামনের লোকটিকে যে আপনি পছন্দ করেন তাকে সেটা বলার প্রথম স্টেপ হলো এই যে আপনি তার সামনে একটি রিয়েল স্মাইল দিয়ে কথা শুরু করুন। এবং সেকেন্ড, আপনি তার জেনুইন সুনাম করুন। এখানেও মিথ্যে বলা চলবে না, আপনি তার জেনুইন সুনাম করুন। যেভাবে আপনার সাথে কথা বলতে বলতে যদি কেউ আপনার মিথ্যে সুনাম করে তো আপনি ইনস্ট্যান্টলি তার মিথ্যে সুনামকে ধরে ফেলতে পারেন, কারণ আপনি নিজেই এটা খুব ভালোভাবে জানেন যে আপনি কতটা ভালো এবং কতটা খারাপ। সেম যখন আপনিও কারো মিথ্যে সুনাম করেন তখন সেও এটা ইনস্ট্যান্টলি ধরে ফেলে, আর এতে লোকেরা আপনাকে স্বার্থবাদী মনে করা শুরু করবে। কিন্তু সত্য এবং জেনুইন সুনাম করলে তারা আপনাকে পছন্দ করতে শুরু করবে আর আপনাকে একজন সৎ এবং বুদ্ধিমান ব্যক্তিও মনে করবে।
নাম্বার 2, তাদেরকে এটা দেখান যে তারা আপনার জন্য কতটা ইম্পর্টেন্ট। আর এটা শো করার সবথেকে কার্যকরী টেকনিক হলো এই যে আপনি তাদের কাছ থেকে কোনো কিছুর ব্যাপারে অ্যাডভাইস নিন। যে কোনো ছোটো মোটো একটি প্রবলেমকে তাদেরকে বলুন এবং তাদের কাছ থেকে সেই প্রবলেমের সলিউশন বা অ্যাডভাইস নিন যে আমি এই জবটি করতে চাই বা এই সাবজেক্টটিকে আমি স্টাডি ফিল্ডে চুজ করতে চাই, আমি এই বিজনেসটি করতে চাই, আপনার কি মনে হয় এটা কি ঠিক হবে? আপনি যে কোনো প্রকারেরই অ্যাডভাইস তার কাছ থেকে নিতে পারেন, যেটাকে বলতে কিনা আপনি তার কাছে কমফোর্ট ফিল করেন। যখন কেউ আমাদের কাছ থেকে অ্যাডভাইস নেয় তখন আমাদের মনে হয় যে তার কাছে বোধহয় আমাদের ওপিনিয়নটি ম্যাটার করে, আমি বোধহয় সেই ব্যক্তিটির কাছে ইম্পর্টেন্ট, নয়তো সে কেন আমার কাছে অ্যাডভাইস চাইলো। That's it. তাই সামনের ব্যক্তির কাছ থেকে অ্যাডভাইস নিন, লজ্জা একেবারেই করবেন না। আর হ্যাঁ, অ্যাডভাইস নেওয়ার পর তাকে thanks অবশ্যই বলবেন। এই ছোট thanks শব্দটি আপনাকে তার কাছে আরও অ্যাট্রাকটিভ করে তুলবে। নাম্বার 3, তাদের নাম রিপিট করুন। মানুষের কাছে এই পৃথিবীর সবথেকে সুইটেস্ট সাউন্ড হলো তার নিজের নাম। সাক্ষাতের প্রথম 10 মিনিটে কমপক্ষে 3বার যদি আপনি সামনের ব্যক্তির নাম রিপিট করেন তো তার আমাদেরকে পছন্দ করার চান্সেস 30% বেড়ে যায়। হ্যাঁ, 30% বেড়ে যায়। তার মানে এ নয় যে আপনি তার কাছে গিয়ে এটাই বলতে থাকবেন যে ও টুম্পা সোনা, ও টুম্পা সোনা, ও টুম্পা সোনা, এমনটা নয়। Don't mind, আমি জাস্ট বোঝানোর জন্য বললাম। আপনাকে তার নাম এমনভাবে রিপিট করতে হবে যে তারা যেন জানতেও না পারে যে আপনি তার নাম বারবার রিপিট করছেন। I mean, আপনি হাই বলার পরিবর্তে হাই টুম্পা বলুন, thanks বলার পরিবর্তে thank you Tumpa বলুন। যখনই আপনি কারো সঙ্গে 10 মিনিট কথা বলবেন তো তখন তার নামকে উল্লেখ করার বহু চান্স আপনি পেয়ে যাবেন। নাম্বার 4, আপনি তাদের ইন্টারেস্টে নিজেরও ইন্টারেস্ট দেখান। মানে মনে করুন আপনি যার সাথে সাক্ষাৎ করতে চলেছেন তাকে সিঙ্গিং ভালো লাগে, কিন্তু আপনাকে ক্রিকেট ভালো লাগে। তো এখানে আপনি তার সাথে ক্রিকেট মানে নিজের হবির ব্যাপারে কথা বলবেন না, আপনি তার সাথে সিঙ্গিং মানে তার হবির ব্যাপারে গল্প করুন। যদি আপনি তাদের ইন্টারেস্টকে গুরুত্ব না দিয়ে নিজের ইন্টারেস্টের ব্যাপারে কথা বলেন তো সামনের ব্যক্তি এতে বোর হয়ে যাবে এবং সে আপনাকে ইগনোর করার চেষ্টা করবে। এতে সে আপনার সাথে কানেক্ট হতে পারবে না, যার ফলে আপনাকে লাইক করার কথা তো অনেক দূরের কথা, নেক্সট টাইম সে নিজেই আপনাকে ইগনোর করবে। তাই সবসময় লোকেদের ইন্টারেস্টে নিজেরও ইন্টারেস্ট শো করান। এতে লোকেরা মনে করা শুরু করে যে সে আপনার জন্য ইম্পর্টেন্ট। নাম্বার 5, আপনি তাদেরকে আপনার একটি ছোট কাজকে করে দিতে বলুন। এটাকে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন এফেক্ট বলা হয়। এটি একটি সাইকোলজিক্যাল ফেনোমেনন যে যখন কোনো ব্যক্তি আমাদের জন্য কোনো কাজ করে তখন সে আমাদেরকে পছন্দ করতে শুরু করে। ফর এক্সাম্পল, আপনি ডিনার বা লাঞ্চ টেবিলে বসে আছেন, তো এখানে আপনি সেই ব্যক্তিকে জল বা লবণকে পাস করতে বলতে পারেন। আপনি আপনার ছোট একটি কাজকে তাকে দিয়ে করিয়ে নিতে পারেন। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন তার বায়োগ্রাফিতে লিখেছিলেন যে যখন কোনো ব্যক্তি আপনার প্রতি কাইন্ডনেস বা দয়ালু ভাব দেখায় তো সেই ব্যক্তি ফিউচারে আপনার জন্যে বা আপনার প্রতি আরও বেশি দয়ালু হয়ে যায়। জল দেওয়া বা লবণ পাস করে দেওয়া এগুলি তো ছোট ছোট কাইন্ডনেসই, তাই না?
নাম্বার 6, আপনি তাদেরকে নিজের দুর্বলতাগুলিকে বলুন। অ্যাকচুয়ালি হয় কি, ব্যক্তি ইমপ্রেশন বানানোর চক্করে নিজেকে পারফেক্ট দেখানোর চেষ্টা করে। আপনি হয়তো জানেন না, বাট এটার সম্পূর্ণ উল্টো রিয়াকশন ঘটে। যখনই আপনি লোকেদেরকে এটা দেখানোর চেষ্টা করবেন যে আপনি একদম পারফেক্ট, আপনার মধ্যে কোনো দোষ নেই, ততই লোকেরা আপনার কাছ থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করবে। প্লাস কিছু লোকেরা আপনাকে দেখে হিংসেও করা শুরু করবে। কিন্তু যখন আপনি নিজের দুর্বলতাগুলিকে লোকেদের সামনে তুলে ধরবেন, যখন আপনি এটা তাদের সামনে শো করবেন যে ভুল আপনিও করেন, আপনার লাইফেও সব কিছু 100% ঠিকভাবে নেই, তখন সামনের ব্যক্তি ভাবা শুরু করে যে আরে এও তো আমার মতোই। ঠিক তেমনই যেমন ভোটের আগে কোনো নেতা নিজেকে লোকেদের সামনে এনে তাদের সাথে মেলামেশা করে নিজের গল্প শেয়ার করে, নিজের ভুল, অন্যের ভুল, আপনার ভুলগুলিকে দেখিয়ে ভোট নিয়ে যায়, ঠিক একই রকমভাবে আপনার ছোট ছোট ভুলগুলি আপনাকে লোকেদের কাছে অ্যাট্রাকটিভ করে তোলে। মনে রাখবেন যে পারফেক্ট লোকেদের কেউ পছন্দ করে না। ওয়েল, এই 6টি পয়েন্টকে ফলো করে আপনি ইজিলি কোনো ব্যক্তি বা কোনো গ্রুপের কাছে প্রিয় হয়ে উঠতে পারবেন এবং লোকেদের কাছে অ্যাট্রাকটিভ হয়ে উঠতে পারবেন। এবং আপনি কি জানেন যে এই ভিডিওটি ছিল কমিউনিকেশন স্কিলসকে ইমপ্রুভ করার পার্ট 2। পার্ট 1টিকে আপনি ডেসক্রিপশন বক্সে এবং ওপরের এই আই বাটনে ক্লিক করে পেয়ে যাবেন। তো বন্ধু, এই ভিডিওটি আপনাকে কেমন লাগলো তা নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আপনি কি এর পার্ট 3কে চান তাহলে এই ভিডিওটিতে 6000 লাইকস অবশ্যই কমপ্লিট করিয়ে দিন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।